আসসালামু আলাইকুম, নতুন এপিসোডে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগত। এখন বাজে রাত এগারোটা। আমি আমার ভাই এখানে আসছি, খুবই একটা গভীর একটা জঙ্গলের মধ্যে আসছি। এখানে দিনে দুপুরে মানুষ আসতে খুব ভয় পায়। কিছুদিন আগে এই গ্রামে এই জায়গাটাতে একটা মানুষকে সন্ধ্যার পরে মারা হয়েছে, হয়তো কোনো ভূত জিন হয়তো মেরে ফেলছে। তাই এই জায়গাটা আমরা দেখার জন্য, এক্সপ্লোর করার জন্য আমরা আসছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো, ভূত দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সহি সালামতে যাতে আপনাদের এই ভিডিওটা দেখাইতে পারি, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি অনেক গভীর জঙ্গলের ভিতরে। এগুলো হচ্ছে কবরস্থান। এখানে আমরা দেখানোর চেষ্টা করব যে কিছু আছে কিনা। আমরা ভিতরে যাব। ও একটি বাগান, হ্যাঁ একটা বাগান, হ্যাঁ, ভয়ঙ্কর। আর ওই পাশে ওই পাশে শ্মশান, হ্যাঁ ওই পাশে শ্মশান। আসলে আলোটা অনেকটাই কম তো, এই কারণে। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আপনার আপনার কাছে আমরা ক্ষতির জন্য আসি নাই, প্লিজ। আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আপনি শান্ত হন। ভাই অনেক ভয় পাইছি ভাই, একদম শরীরে ফসলগুলো দাঁড়িয়ে আছে। এখন আমরা গভীর দিকে যাইতেছি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু লাইলা পড় না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ। বাইরে কলা বাগান। এই জায়গাতে এই জায়গাতে মানুষটা মারা গেছিল, এই জায়গাটাতে মানুষ মারা গেছে। হঠাৎ করে তারা সন্ধ্যার সময় পাওয়া গেছে। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম, কেউ কি আছেন আপনারা এখানে? আসসালামু আলাইকুম, কেউ কি আছেন? থাকলে একটু সাড়া দেন, আপনাদের সন্ধানে আমি আসছি। সরি সরি সরি, আমরা আমরা হ্যাঁ হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই হয়েছে, আমরা চলেছি চলেছি, আমাদেরকে আমরা ক্ষমা করে দেন, কারণ বারণটা তো কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, অনেক ভয়ঙ্কর জায়গা। আমি একদম মোবাইল টোবাইল যা আছে সব কিছু পালে আসলে অনেক দৌড় দিছি, কারণ যান বাঁচান ফরজ। খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, এই জায়গার আবহাওয়া খুবই খারাপ। এখন আমরা আরো গভীর ভিতরে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
এটার ভিতরে যদি যাইয়ে পড়ি,
লা ইলাহা।
ওই যে ভিতরে যে কাপড়টা দিব।
আরে রেকর্ড। এখন আমরা আরো গভীর জঙ্গলের ভিতরে যাচ্ছি, মানে খুবই খারাপ অবস্থায়। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ। দেখেন তো এখানে কিছু আছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেউ কি আছেন? সাড়া দেন, কেউ থাকলে সাড়া দেন। আমরা আসছি আপনাদের সাথে একটু দেখা করে চলে যাব। এই জায়গায় যে মানুষ মানুষটা যে মারা গেছে, কেন মারা গেছে এটার সন্ধানে আমরা আসছি। কেউ যদি থাকেন আমাদেরকে একটু বোঝান বা একটু দেখানোর চেষ্টা করেন, আমরা চলে যাব। না, বাতাস টাতাস নাই। এটা লাইভ হচ্ছে আপনাদের সামনে, একদম সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আমরা। জঙ্গল, আমরা ভিতরে যাব, আসেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আসলে কিভাবে যাবো, এখন তো সাপের ভয়টা হয়ে থাকতে পারে, এই কারণে আসলে ভিতরে যাচ্ছি। একটু রুট নিরাল হলে না হয়তো যাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা হচ্ছে রোড, কিন্তু একদম অন্ধকার, একদম যতটুকু যাবেন ওই জায়গায় একটা মসজিদ আছে, ওই জায়গায় একটা মসজিদ আছে। এটা পুরাটা হচ্ছে শ্মশানের একটা এরিয়া। ভাই ওই এত তো দেখা হইতেছি না, কেউ গেল। আসসালামু আলাইকুম, আপনারা কেউ আছেন? সাথে আমাকে তো সাড়া দেন। নাই মনে হয় কেউ এই জায়গাতে, আসলে বুঝতেছি না, কাউকে তো কোনো সাড়া পাচ্ছি না। না একটু দেখি, ভিডিও তো আরো হবে, এখন আসছি দেখি আরো কিছুক্ষণ করি, চাই না কারোর কোনো সন্ধান পাই কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, আপনারা কেউ আছেন? কেউ থাকলে একটু আমাকে স্মরণ করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো, আসসালামু আলাইকুম। মাহবুব ভাই, এখানে কি যেন লড়ছিল? হ্যাঁ, এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে কি যেন লড়ছিল, আসলে বুঝতেছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইরে ভাই, আসলে খুব ভয়ঙ্কর একটা জায়গা। বিশ্বাস করেন আসলে ওই জায়গার মধ্যে কি এমন জিনিস আছে আমি তো এটাও বুঝি না। কারণ অনেকক্ষণ ট্রাই করতেছি, কিছু দেখতেছি না, কিন্তু আলামত তো পাইতেছি। হ্যাঁ, আলামত পাইতেছি অবশ্যই। সাদা অনেক কিছু আছে, জঙ্গল তো বুঝেন না, সাথে হইলো শ্মশান, লগ হইলো মসজিদ ঘাট, আর এখানে মানুষ টানুষ মরলে আবার এই জায়গায় ফুরে, আবার এই জায়গায় মাটি দেয়, এই কারণে লাইটেরও আলো কমে গেছে। লাইটের আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রে মা ভাই, ও ও মা ভাই, ও ভাই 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 ভাই, আল্লাহু আকবার, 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 আল্লাহ। এই আছে আছে আছে, দাঁড়িয়ে রয়েছে মা ভাই, মা ভাই দূরে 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 সরেন, মা ভাই দূরে সরেন, মা ভাই যেখানে দূরে সরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই
ভাই, এখানে কি দেখলাম?
ভাই মা ভাই কই এটা, কই কই এটা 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 এনে ছিল না, এনে তো এনে তো ছিল মনে নাকি।
এখানে এখানে ছিল, এখানে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই রিয়েলাইজ তুমি এখন নিয়ে দৌড় নিয়ে ভাই রে ভাই, এখানে আর থাকা যাইব না ভাই, এখানে থাকা যাইব না, চলেন। হুম ভাই আমরা চলেন ভাই, একটা মিনিট ওই সামনে ক্যামেরাটা দেই। হ্যালো, হ্যাঁ ভাই, আসলে এখানে থাকাটা খুব কষ্টকর, এখানে আসলে পক্ষে সম্ভব না। আর এখানে আলোর অবস্থাও খুবই খারাপ। হ্যাঁ, এখানে আলোর আলোর অবস্থাও খুব খারাপ, এখানে আসলে কোনো কিছু দেখা যাচ্ছে না। কিন্তু এখন আমরা চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এখানে খুবই খারাপ। আমরা তিনজন আসছি, কিন্তু ভাই খুব ভয়ঙ্কর একটা জিনিস এখানে। আজকের মতো আমরা এখানে শেষ করলাম, ইনশাল্লাহ আরও ভালো কিছু দেখানোর জন্য আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।